উপস্থাপন করে থাকি, একই সাথে থাকে রাজনীতির বিশ্লেষণও। এই পর্যায়ে আমরা আলোচনা করব আমাদের সবার স্বপ্ন, আমি বলতে পারি স্বপ্নের একটি সেক্টর আইটি সেক্টর, যেখানে আমরা অনেকেই ক্যারিয়ার করতে চাই, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। এবং বর্তমান সময়ে আইটি সেক্টরের যে অস্থিরতা কিংবা চাকরির থেকে ছাঁটাই এবং সেখানে আমরা কিভাবে নিজেকে টিকে রাখবো কিংবা আপডেট করব, এই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের সাথে সম্মানিত অতিথি হিসেবে যুক্ত হয়েছেন ডক্টর মাহাদি হাসান। তিনি ফাউন্ডার অ্যান্ড এক্সিকিউটিভ ডিরেক্টর এবং একই সাথে তিনি প্রফেসর, আইটি সেক্টর নিয়ে কাজ করছেন। সবকিছু মিলিয়ে শুরুতে একটু জানতে চাই, কেমন আছেন?
Thank you so much Nupur আপা। আছি ভালো। কেমন আছেন আপনি?
এই তো আমিও ভালো আছি। আমরা এমন এক সময় আজকে আলোচনা করতে বসেছি, কিছুক্ষণ আগেও আমি আলোচনা করছিলাম যে শাটডাউনের ফলে কোন কোন সেক্টর থেকে মানুষ চাকরি হারাচ্ছেন, গভর্নমেন্ট সেক্টর থেকে চাকরি, ট্রেজারি, education, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে। আইটি সেক্টরও অস্থিরতা, আইটি সেক্টর থেকেও অনেকে ছাঁটাই হচ্ছে। কারণটি কি শুরুতে একটু জানতে চাই যে কাদের আসলে বাদ দিয়ে দেওয়া হচ্ছে কিংবা কারা চাকরি হারাচ্ছেন আইটি সেক্টর থেকে?
নূপুর আপা, এটা একটি এখনকার সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
হুম হুম।
যে কারণে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আমরা গত ১৫ থেকে ২০ বছরে, লাস্ট ১৫-২০ বছরে আমরা এরকম যে পরিস্থিতিটা, আজকে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, এটা আমরা দেখতে পাইনি। আমাদের স্ট্যাটিস্টিক্স যেটা বলে। এটাকে আমরা আসলে অন আ হাই লেভেল আমরা বলি জব মার্কেট টার্বুলেন্স।
হুম হুম।
এটার বিভিন্ন কারণ, যেটা আপনি প্রশ্নটা করলেন, কয়েকটি মেজর কারণ রয়েছে। একটা হচ্ছে যে প্রযুক্তি আসলে চেঞ্জ হয়ে যাচ্ছে, টেকনোলজি চেঞ্জ হয়ে যাচ্ছে, যেটা আসলে প্রতি ২০ বছর ২৫ বছর পর পর হয়ে থাকে। একটা রেভলিউশন হয় প্রযুক্তি খাতে এবং মার্কেটটা তখন চেঞ্জ হয়। তার মধ্যে একটা যদি আমি পয়েন্ট আউট করি, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং অটোমেশন।
হুম হুম।
এটি একটি প্রধান কারণ। কোম্পানিগুলো এখন আসলে বিভিন্ন তাদের সাপ্লাই চেইন বলেন, তাদের প্রোডাকশন বলেন, সব ক্ষেত্রেই আসলে মানুষের পরিবর্তে তারা একটু অটোমেশনের দিকে বেশি ঝুঁকে পড়ছে।
হুম হুম।
অটোমেশন বলতে শুধুমাত্র রোবট যে তা নয়, এটার হোল যে প্রসেস বা ইকোসিস্টেম যেটা বলে, সেই জায়গাটায় যদি ভুল ভ্রান্তি যাতে কম হয় এবং প্রোডাকশন যাতে বাড়ে, এই বিভিন্ন পয়েন্টগুলিকে লক্ষ্য করেই এই অটোমেশনের দিকে ঝুঁকছে কোম্পানিগুলি।
হুম হুম।
আবার হচ্ছে কস্টের একটা বিশাল প্রেশার আছে কোম্পানিগুলির উপরে। আপনি জানেন যে বিভিন্ন এক্সিকিউটিভ অর্ডার গভর্নমেন্ট সাইন করেছে, বিভিন্ন রুলস গুলি আসছে, বিভিন্ন পলিসিগুলি আসছে।
হুম হুম।
আমরা কিন্তু এখন চাইলেই আমেরিকাতে, আমেরিকান এস্টাবলিশ যে কোম্পানিগুলি, আমরা চাইলেই কিন্তু খুব হুটহাট করে আউটসোর্সিং করতে পারি না।
বিভিন্ন রুলস এবং রেগুলেশনগুলি আসছে। আপনি দেখেন যে বিভিন্ন বড় বড় কোম্পানি, ফর এক্সাম্পল আমি যদি বলি অ্যাপলের একটি বিরাট মার্কেট, তারা অ্যাসেম্বলি বলেন, অ্যাপলের ডিভাইসগুলি বলেন, প্রোডাকশন বলেন, এগুলি বাইরে ছিল, আমেরিকার বাইরে, কিন্তু তারাও কিন্তু ভেতরে নিয়ে আসতে বাধ্য হচ্ছে বিভিন্ন রুলসের কারণে। তার মানে কি, যখন এই প্রোডাকশনগুলি বাইরে থেকে ভেতরে আসছে, আমেরিকাতে কিন্তু লেবার মার্কেটটার কস্ট কিন্তু হাই, যার কারণে আমরা প্রচুর কাজগুলি কিন্তু আউটসোর্সিং করতাম। এবং যখনই এই কাজগুলি ভেতরে নিয়ে আসছি আমরা, তখন কিন্তু আমার কস্ট বাড়ছে, এবং কস্ট যত বাড়ছে তার মানে কিন্তু আমার একটা প্রেশার আসছে। আমি আবারও ঘুরে কিন্তু ওই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অথবা অটোমেশনের দিকে ঝুঁকছি, কারণ আমার এত পরিমাণ যে এমপ্লয়ি, যেটা ডিউরিং প্যান্ডেমিক আমরা হায়ার করেছিলাম, সেগুলি কিন্তু আমরা রাখতে পারছি না।
আমি এক্ষেত্রে দুটো ভাগে আপনার কাছে প্রশ্নটি করতে চাই যে বাইরে থেকে আউটসোর্সিং যদি বন্ধ করে এখানে নিয়ে আসা হয় তাহলে তো চাকরির বাজার আরো বেশি হওয়ার কথা। কিন্তু আপনি যেহেতু বলছেন কস্ট মিনিমাইজের বিষয়টি আছে, সে কারণে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দিকে ঝুঁকছে কোম্পানিগুলো। এক্ষেত্রে আমি প্রশ্নটি করতে চাই যে IT সেক্টরে এত লোভনীয় বেতনে আমরা দেখতাম যে চাকরি পাওয়া খুবই সহজ এবং অনেকেই ঝুঁকছেন মাত্র ৩ মাস, ৪ মাস, ৬ মাস কিংবা ১ বছরে প্রশিক্ষণ নিয়েও তারা ভালো বেতনে চাকরি পেতেন। তাদের জন্য কি একটু ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে কিনা কিংবা তাদের ঝুঁকিতে পড়ছে কিনা?
ইন্টারেস্টিং পয়েন্ট নুপুর আপা। যাদেরকে আমরা দেখতাম গত ৫ বছরে যে ৬ মাসের একটি কোর্স করে, সেটা হতে পারে কোয়ালিটি অ্যাসুরেন্স QA যেটাকে আমরা বলি সফটওয়্যার টেস্টিং, অথবা যদি বলেন যে সফটওয়্যার ডেভেলপমেন্ট ছোটখাটো কোর্স করে আমরা ঢুকে যাচ্ছি।
হুম, হুম।
আসলে মূলত তারা যেই লেভেলটাতে জবটি নিয়েছেন সেটা হচ্ছে খুবই এন্ট্রি লেভেল জব।
হুম, হুম।
এবং এখন যদি আপনি দেখেন মার্কেটটা, সেটা হচ্ছে মোস্ট অফ the automation আসলে এন্ট্রি লেভেল জবটাকে রিপ্লেস করে ফেলছে। এখন কিন্তু সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বলতে যে রোলটা একসময় খুব লোভনীয় ছিল, এটা কিন্তু ট্রান্সফর্ম হয়ে এটা সফটওয়্যার আর্কিটেক্ট হয়ে যাচ্ছে। তার মানে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর যে কাজটি, যে প্রোগ্রামিং যেটা যারা করতো প্রোগ্রামার, যে কোডিংটা যারা করতো, এই কাজগুলি কিন্তু আসলে এআই করে ফেলছে।
হুম, হুম।
তার মানে আমাকে আপনার দরকার নেই আর। আমি ৮ ঘন্টা বসে আমি যে কাজটি করতাম, যে কোডিংটা করতাম, আমি হয়তো ২০০ লাইন কোডিং করছি।
হুম, হুম।
এই কোডটা কিন্তু আমার হয়তো ১০ মিনিটও লাগবে না যদি এআই করে। এবং সেখানে ভুলের সম্ভাবনা অনেক, অনেক কম। সো আপনি যদি একটি কোম্পানির সি লেভেল এক্সিকিউটিভ হয়ে থাকেন, ডেফিনিটলি আপনার কাছে যদি এই চয়েসটা দেওয়া হয়, অফকোর্স কোম্পানিগুলি তাই করছে।
এক্ষেত্রে নিজেকে টিকিয়ে রাখা কিংবা এই কম্পিটিশনে আমি বলবো জব সেক্টরে IT sector তো এখনো অনেকের পছন্দের জায়গা, কিভাবে নিজের অবস্থান শক্ত করতে পারেন?
দেখুন, এত বিভিন্ন সমস্যা থাকবে, বিভিন্ন প্রেশার থাকবে, কিন্তু তারপরও আমরা যারা শিক্ষকতার সাথে রয়েছি ইউনিভার্সিটিতে, আমরা দেখি আমাদের প্রচুর স্টুডেন্ট, এরা কিন্তু আসলে গ্র্যাজুয়েশন করার পরে তারা যে একেবারে বসে থাকছে বিষয়টা তা না।
হুম। হুম, হুম।
এরাও কিন্তু বিভিন্ন জায়গায় তাদের সুযোগ করে নিচ্ছে। এখন প্রশ্নটি হলো কিভাবে? একটা সময় ছিল যখন শুধুমাত্র রেজুমে সাবমিট করে আপনি কল পেতেন ইন্টারভিউ এর জন্য। এখন কিন্তু ল্যান্ডস্কেপটি চেঞ্জ হয়ে গেছে।
হুম, হুম।
এখন শুধুমাত্র রেজুমে সাবমিট করলে আসলে কল পাওয়াটা খুব ডিফিকাল্ট। একজন যারা আসলে জব সিকার, তাদেরকে রেজুমেটা প্রিপেয়ার করতে হবে প্রপারলি। এটার সাথে একটা প্রজেক্ট পোর্টফোলিও রেডি করতে হবে। সে যে ধরে নিলাম ফ্রেশার যে আছেন, একদম ফ্রেশ গ্র্যাজুয়েট, তার যদি কোনো এক্সপেরিয়েন্স নাও থাকে, তাহলে ইউনিভার্সিটিতে থ্রু আউট 4 ইয়ার্স অথবা 2 বছরের মাস্টার্সের সময় সে যে যে প্রজেক্টগুলি কমপ্লিট করেছে বিভিন্ন কোর্সে, তাকে সেইগুলি একটা প্রপার ডকুমেন্টেশন করতে হবে। এবং সে যে জায়গাগুলিতে হতে পারে বিভিন্ন আর্টিকেল উনি পাবলিশ করেছেন, হতে পারে সেটা নিউ ইয়র্ক টাইমসে হোক বা বিভিন্ন লোকাল ম্যাগাজিনে হোক, এরকম যদি কেউ করে থাকে সেইগুলিকে বান্ডল আপ করতে হবে। কোথাও যদি স্পিচ দিয়ে থাকে, সেটা হতে পারে ইন হাউস ইউনিভার্সিটিতে অথবা বাইরে, সেই জিনিসগুলিকে একটু অ্যাম্পলিফাই করতে হবে, ফোকাস করতে হবে। মূলত কমিউনিকেশনটাকে ইমপ্রুভ করতে হবে। আমি যদি বুলেট পয়েন্টে বলি, কমিউনিকেশনটাকে ইমপ্রুভ করতে হবে।
হুম, হুম।
যদি কোনো, এটাকে আমরা এইখানে আমেরিকাতে বলি যে don't burn the bridge. কারোর সাথে যদি আপনার কখনো কাজ করার সুযোগ হয়, সে কোম্পানি যদি আপনাকে কখনো লে অফ করে, that doesn't mean যে আপনি ওই ব্রিজটা বার্ন করবেন। আপনি চিৎকার চেঁচামেচি করে হয়তো ইমোশনাল জায়গা থেকে আপনি রিলেশনশিপটা কাট অফ করে আসবেন, কখনোই এটা করা উচিত না। কারণ আপনি জানেন না যে কোম্পানিটাকে আপনাকে 3 মাস পরে আবার কল করবে কিনা। Do not burn the bridge, সেটা আপনার নেটওয়ার্কটাকে সেভ করবে। আরেকটা বলতে পারি যে স্কিল সেটগুলি সবসময় একটু একটু করে বাড়ানো, প্রতিদিন একটু একটু করে।
হুম, হুম।
প্রচুর কন্টেন্ট রয়েছে অনলাইনে যেগুলি ফ্রি অফ কস্ট। এবং আমি যেহেতু একটা টেকনোলজি কোম্পানির সাথেও জড়িত, ইনফোটেক্স, সেখানে আমরা কর্পোরেট ট্রেনিংও করিয়ে থাকি। সেটা ক্লাউড সলিউশন বলেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলেন। যদি আপনার মনে হয় যে আপনার হ্যান্ডস অন এক্সপেরিয়েন্স দরকার, আপনি এ ধরনের কোনো কোম্পানির সাথে যোগাযোগ করে একটু প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্সটা গ্যাদার করার চেষ্টা করেন।
হুম।
আমি ধরে নিলাম যে ওই এক্সপেরিয়েন্সটা আপনার ওই পার্টিকুলার স্কিলটা হয়তো আপনি কখনোই টাচ করেননি। কিন্তু একটা সময় এগুলি কিন্তু খুব ইন্টারডিসিপ্লিনারি।
হুম, হুম।
কেউ ফাইন্যান্সে কাজ করছে, তাকে কিন্তু একটু বিজনেসটাও জানতে হয়। কেউ বিজনেস ফিল্ডে কাজ করছে, তাকে কিন্তু একটু টেকনোলজি সফটওয়্যারটাও জানতে হয় কিভাবে কাজ করতে হয়। আমি বলবো যে স্কিল সেটগুলি ডেফিনিটলি একটু, একটু করে ইমপ্রুভ করা।
মানে নিজেকে তৈরি করা যুগের সাথে, সময়ের সাথে তাল মিলিয়ে, এবং বিশেষ করে প্রযুক্তি যেহেতু প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে, সেখানে আপডেট থাকা। তো এক্ষেত্রে আশার বাণী কি শোনাবেন? কারণ আমাদের অনেকেই আছেন যারা কোর্স সম্পূর্ণ করে IT সেক্টরে প্রবেশ করতে চান। আর যারা এখানে পড়াশোনা করেছেন তাদের কথা আমি বলছি না, যারা ইমিগ্রেন্ট হয়ে আসেন তাদের স্ট্রাগল গুলো অন্যরকম। তারা সবসময় চান একটু অল্প সময়, মানে ১ বছর কিংবা ১.৫ বছরের প্রশিক্ষণ শেষেই ভালো একটি চাকরি পাওয়া, যেহেতু IT সেক্টরে বেতন স্কেল খুবই ভালো। তো তাদের জন্য আপনি কিভাবে পরামর্শ দিবেন?
আমি দুটো জিনিস বলতে চাই নূপুর আপা এখানে। একটা হচ্ছে যে যেটা প্রথম পয়েন্টটা বললাম, কমিউনিকেশনটাকে একটু ইমপ্রুভ করা।
হুম, হুম।
আসলে ধরে নিলাম বাংলাদেশ থেকে কেউ আসছেন ইমিগ্রেন্ট হয়ে এবং মার্কেটটা ঠিক বুঝতে পারছেন না। একটু একটু এক্সপ্লোর করা। একটু এক্সপ্লোর করা রোলস গুলি কি, কি? কোন ধরনের সার্কুলার গুলি বেশি হয় এবং সেই সার্কুলার গুলিতে আসলে কি চায়? কোম্পানিরা কি চায়? এবং যখন ইন্টারভিউ গুলি হয় তখন কথাবার্তাগুলি কেমন হয়? অ্যাপ্রোচটা কেমন? কোন প্রশ্নের উত্তরগুলি কিভাবে দেয়া যেতে পারে? একই প্রশ্নের উত্তর ১০ জন কিন্তু ১০ রকম ভাবে দেয়। কিন্তু যখন হায়ারিং ম্যানেজার বসেন তখন কিন্তু ওনার মাথায় পার্টিকুলারলি কিছু কিওয়ার্ড থাকে।
হুম,
উনি কিন্তু ওই কিওয়ার্ডগুলিই শুনতে চান। বেস করে ওই কিওয়ার্ডের উপর বেস করে কিন্তু উনি ডিসিশনটা নেন। দেখেন, একটা পর্যায়ে যাওয়ার পরে একটা মাস্টার্সের স্টুডেন্ট অথবা ব্যাচেলর স্টুডেন্ট যারাই বাংলাদেশ থেকে আসুন না কেন, it doesn't mean যে ওনাদের স্কিল সেটটা কম আছে। ডেফিনেটলি অনেকাংশে তারা ভালো।
হুম, হুম।
আমি যেটা দেখেছি অনেকাংশেই বাংলাদেশ থেকে যারা আসেন তারা স্কিলড থাকেন, কিন্তু শুধুমাত্র হয়তো একটু কমিউনিকেশন গ্যাপ এবং কিভাবে অ্যাপ্রোচটা করতে হবে এই জিনিসটা একটা। নাম্বার 2 হচ্ছে যেটা আমি বললাম, প্যাকেজটাকে রেডি করা। যে ডকুমেন্টেশনগুলি উনি দিচ্ছেন, সাবমিট করছেন, সেই প্যাকেজগুলিকে কিভাবে উনি প্রিপেয়ার করছেন, এখানে যদি একটু সময় দেওয়া হয়, আমি বলবো যে অনেকাংশে এটা একটা পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে পারে।
এক্ষেত্রে আরেকটি প্রশ্ন আমি করতে চাই, কারণ আমরা শুরুই করেছিলাম যে IT sector থেকে অনেকেই ছাঁটাই হচ্ছেন। তো যে যার অবস্থানে, মানে আমি যেই চাকরিতে আছি সেটি আমার টিকিয়ে রাখার জন্য কি করণীয়? কিছু আছে ব্যাড লাক, ওই যে আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হয়তো দখল করে ফেলছে, সেক্ষেত্রে কিছু করার নেই। তারপরেও যেহেতু আমরা IT সেক্টরেই টিকে থাকতে চাই, যারা কাজ করছেন দীর্ঘদিন ধরে, তো তাদের জন্য আপনি কিভাবে পরামর্শ দিবেন? যেহেতু আপনি শিক্ষক মানুষও, আপনি সমস্ত কিছু আপডেট করে করে তথ্য দিচ্ছেন।
তাদের জন্য আমি বলবো একটি মূল মন্ত্রই আছে। এই একটা ম্যাজিক যদি কেউ জানেন তাহলেই টিকে থাকা সম্ভব, সেটা হচ্ছে প্রোঅ্যাক্টিভ।
আমি অপেক্ষা করব না কখন আমার কাছে আমার বস ইমেইল করে কাজটি করতে বলবে। আমার উচিত আমার প্রোঅ্যাক্টিভলি ইমেল করা আমার বসকে যে এই পার্টিকুলার কাজটি, টাস্কটি আমার শেষ, আমি এখন এই কাজটি একটু এক্সপ্লোর করার চেষ্টা করছি, তোমার যদি কোনো সাজেশন থাকে আমাকে দিতে পারো। এই একটি ম্যাজিক যদি কেউ বুঝতে পারেন, যদি একবার আপনার মাথায় ঢুকে যায়, আমার মনে হয় না যে এটা তার জন্য টিকে থাকাই বলেন অথবা ওপরে ওঠাই বলেন, কোনোটাতেই বাধা হওয়ার কথা না। কারণ অ্যাকচুয়ালি এখন যারা সি লেভেল এক্সিকিউটিভে বসে আছেন, ওনারা কিন্তু শুধুমাত্র ৫টি টাস্ক দেওয়া হলো দিনের জন্য, ৫টি টাস্ক আপনি কমপ্লিট করলেন এবং ৫টার সময় আপনি বের হলেন। কেউ আপনাকে বলবে না যে ৬টা পর্যন্ত থাকতে, কিন্তু এটাই হচ্ছে ম্যাজিকটা যে আপনি ৫টার মধ্যেই যদি আপনার যে টাস্কগুলো ছিল সেগুলো শেষ করে একটু কিছু এক্সট্রা আপনি দিয়ে যেতে পারেন। এতে করে যেটা হবে, ডেফিনেটলি আপনার ব্যাপারে একটা পজিটিভ অ্যাপ্রোচ হবে, আপনি একটা গুড বুকে থাকবেন অর্গানাইজেশনের কাছে, এক্সিকিউটিভদের কাছে, এবং একটা ট্রাস্ট বিল্ড হবে। এবং সেই ট্রাস্টই আপনাকে আরো বিভিন্ন রকম কমপ্লিকেটেড কাজ বলেন, ইনোভেটিভ কাজ বলেন, চ্যালেঞ্জিং কাজ বলেন, পেতেই সহায়তা করবে।
আরেকটি প্রশ্ন আমি উপসংহারে করতে চাই আপনার কাছে। IT sector নিয়ে এখনো অনেকে স্বপ্ন দেখেন যে আমার ক্যারিয়ারটি IT সেক্টরই হবে, সে অনুযায়ী পড়াশোনা, সে অনুযায়ী নিজেকে গুছানো। এই যে আমরা ভয় দেখাই, যেহেতু প্রতিনিয়তই IT সেক্টরে পরিবর্তনগুলো হচ্ছে, তাদের সেই স্বপ্নের জায়গা থেকে তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে? যেহেতু আপনি প্রতিনিয়ত স্টুডেন্টদের তৈরি করছেন, কি বলবেন?
পরিবর্তন এটি সবসময় থাকবে, এটি আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু আমরা এই পরিবর্তনগুলি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখি, বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখি। পরিবর্তন আসবে বলে যে আমি মানে পিছিয়ে থাকবো অথবা আমি চুপচাপ বসে থাকবো, ব্যাপারটি এমন না। যারাই মার্কেটে আছেন এবং যারা চেষ্টা করছেন, সবাই যার যার জায়গা থেকে, যার যার স্কিল থেকে চেষ্টা করে যাচ্ছেন। কনফিডেন্সটা রিয়েলি রিয়েলি ইম্পর্টেন্ট। আপসেট হওয়ার কোনো সুযোগ নাই এখানে। কোনো ভাবেই মানে এরকম চিন্তা করা যাবে না যে ৫০০টা আমি অ্যাপ্লিকেশন সাবমিট করেছি, একটাও তো কল আসলো না। এটা যেমন সত্য, আবার এটাও সত্য যে আপনি যেখানে সাবমিট করেছেন ওই জবগুলি হয়তো আপনার জন্য না। আপনি যদি এভাবেও চিন্তা করেন তাহলে কিন্তু একরকম আপনি সলিউশন পাবেন। আপনার রাইট মোমেন্টে আপনি যদি এই প্রিপারেশনগুলি নেন, যেটা আমি বললাম যে একটা প্যাকেজ রেডি করা, আপনার প্রোফাইলটা রেডি করা এবং কমিউনিকেশনটা বিল্ড আপ করা, একটু নেটওয়ার্কটাকে সবসময় একটু নার্চার করা, আমার মনে হয় না তাহলে খুব একটা অসুবিধা হওয়ার কথা। এবং একটু একটু করে দেখা যে যারা কাজ করছেন এই ফিল্ডে তাদের সাথে একটু কানেক্ট হওয়া। বিভিন্ন সোশ্যাল মিডিয়া আছে, থ্রু the LinkedIn বলেন, থ্রু ফেসবুক বলেন, এইভাবে একটু একটু করে তাদের সাথে নক করা এবং তাদেরকে জানানো যে দেখো আমি এরকম একটা, আমি এই ধরনের আমার ব্যাকগ্রাউন্ড, আমার প্রোফাইল এই, আমি তোমাকে নক করেছি, that's not because of, it's not because of জবের জন্য না, আমি জাস্ট তোমার সাথে পরিচিত হতে চাচ্ছি, ইন্ট্রোডিউস হতে চাচ্ছি, that's it. এভাবে যদি একটু একটু করে যদি আগানো যায়, আমার মনে হয় যে বিরাট কোনো ডিজাস্টার আসবে বলে আমার মনে হয় না।
সেটি নিজের মেধা, দক্ষতা, যোগ্যতার মাধ্যমেই টিকে থাকা সম্ভব। যত চ্যালেঞ্জই আসুক, প্রত্যেকটা প্রফেশনে আপস এন্ড ডাউন থাকে, চ্যালেঞ্জ থাকে। তারপরেও যারা মেধাবী, যারা পরিশ্রমী, যারা এই যে আপনি বলছিলেন অ্যাক্টিভ, তারা ঠিকই টিকে থাকে। আজকের মতো উপসংহারে কি বলবেন?
যদিও আমরা যেটা টপিক নিয়ে শুরু করেছিলাম যে মার্কেটের একটা অনেকে ভাবছে হয়তো একটু ভীতিকর অবস্থা।
হুম।
আসলে মার্কেটটা চেঞ্জ হয়ে যাচ্ছে, যেটা আমি বললাম। এটাকে এক ডাইমেনশন থেকে অন্য ডাইমেনশনে যাচ্ছে। যখন উদাহরণস্বরূপ আমি বলতে পারি, একটা সময় আমাদের ফোনগুলি সব অ্যানালগ ছিল, এটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে এখন কিন্তু আমাদের স্মার্টফোনে চলে এসছে।
হুম।
তখনও কিন্তু মার্কেটটা চেঞ্জ হয়ে গেছে। আমরা কিন্তু ভয় পাইনি, আমরা সেই ইনোভেশনগুলিকে অ্যাকসেপ্ট করেছি এবং আমরা বিভিন্ন টেকনোলজি ইউজ করছি।
হুম।
আমি বলবো যে ভয়ের কিছু নেই, অ্যাবসলিউটলি not. আপনি যেই জায়গায় আপনার স্ট্রেংথ, আপনি একটু দেখুন, এক্সপ্লোর করুন, জবগুলির রেসপন্সিবিলিটি কি, কোনটা আপনার সাথে ম্যাচ করে, কোথায় আপনার আগ্রহটা আছে, সেই জায়গাটায় ছোট ছোট ট্রেনিং করুন, ছোট ছোট হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স গ্যাদার করুন এবং তারপরে আপনার পছন্দ অনুযায়ী জবগুলিতে সার্কুলার দেখে দেখে অ্যাপ্লাই করা শুরু করুন। কল অবশ্যই আসবে আপনার কাছে।
এবং অসংখ্য ধন্যবাদ। এবং আপনার কাছে আরেকটি অনুরোধ থাকলো ডক্টর মাহাদি হাসান, রিজিউমি তৈরি করা কিংবা প্রজেক্ট কিভাবে তৈরি করা যায় সে নিয়ে আমরা হয়তো আরেকদিন আলোচনা করব, কারণ আমার এই অনুষ্ঠানটি মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা খুব সুন্দরভাবে একজনের ক্যারিয়ার যেন গড়ে উঠতে পারে কিংবা এখান থেকে যেন কোনো tips নিয়ে তার কাজে আসে, সে বিষয়টি আমরা।